আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেটি ব্রিজ দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার এস টি ব্রিকফিল্ড এক নং ইটের স্ট্রাইক। দর্শক, যারা ভালো মানের এবং উন্নত মানের এক নং ইট নিতে যাচ্ছেন, সবচেয়ে বড় কথা হচ্ছে যারা পোড়া একদম পোড়া এ গ্রেডের মাল নিতে যাচ্ছেন, যে আমার খাঁটি স্বর্ণর মতন যে ইটগুলো আছে সেই ইটগুলো একদম লাল কলিজা কালার এবং সাউন্ডটা একদম টোটাল অর্গানিক হইতে হবে, পাথরের মতন বা লোহার যে একটা টোন থাকে এই টোনের ইট নিতে যাচ্ছেন যারা, মানে সুন্দরী বউ বাদ দিয়ে একদম অরিজিনাল যেটা প্রোডাক্ট বলা হয় সেই প্রোডাক্টটা যারা নিতে যাচ্ছেন তারা, তাদের জন্য আজকের এই ভিডিও। তো দর্শক, যারা অনেকেই জানেন যে ফিনিশিং ভালো খোঁজেন, তা ফিনিশিং ভালো যদি একটা ভাটায় আনতে যায় সেক্ষেত্রে ওইটার পোড়াটা কম দিতে হয়। পোড়াটা কম দিলে কিন্তু আপনার ফিনিশিংটা ভালো হবে। এই যেমন এইটাটা, এটা হচ্ছে পিকেট, এটা পিকেট স্ট্রাইক, এটা পিকেটে আনলোড করা হচ্ছে। দর্শক, এগুলো লোরা, লোরা আনলোড করা হচ্ছে, যে যার মতো কাজ করতেছে। এগুলো পিকেট স্ট্রাইক, আর ওই যে ওটা দেখতেছেন ওটা নাম্বার স্ট্রাইক, আর এটা হচ্ছে দুই নং ইটের স্ট্রাইক। তো আমি <coughs> সর্বপ্রথম দুই নং ইটের স্ট্রাইক এবং এই সম্বন্ধে বলে দিব। দর্শক, এটা হচ্ছে দুই নং ইট। যারা ভালো কোয়ালিটির দুই নং নিতে যাচ্ছেন, হ্যাঁ এইটা নিতে পারেন, খুবই ভালো চমৎকার ইট। তো এই দুই নং ইটের সাইজটা হচ্ছে আপনার নয় ইঞ্চি পাঁচশো সাড়ে চার পৌনে তিন। তো অনেকে বলে থাকেন যে আপনাদের সাইজ ছোটো, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে অনেকে বলে মানে কিন্তু সাইজ বড়, ভাই শুধুমাত্র ডিফারেন্টটা এক জায়গায়, চোখের ডিফারেন্ট। যেমন আমি বলে দিই, এটা হচ্ছে আপনার এসটির দুই নং ইট, এটা একটা মানিকগঞ্জ দেখবেন ডাবানো থাকে, এখানে একটা ব্রেকেট দিয়ে ডাবানো থাকে, হ্যাঁ, তারপর ভিতর ফাঁকা থাকে, তারপরে যে নামটা লেখা থাকে। কিন্তু আমাদের কিন্তু ডাবা ডুবা নাই, একবার ডাইরেক্ট লেভেল আছে, শুধুমাত্র সিমেন্টটা প্রোডাক্ট ভালো মতো ধরার কারণে এই এতটুকু গ্যাপ দেওয়া হয়েছে। তো এই কারণে আপনারা অরিজিনাল ইটটা একদম <coughs> পাথরের মতন ইটটা পাচ্ছেন, সিমেন্টও কম যাচ্ছে, যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু পাচ্ছেন, বেশি পরিমাণে আপনার সিমেন্টটা খরচ হবে না। তো দর্শক, এটা কিন্তু আপনার এই ভাষা লেখা, ডাবা না। তো এটা হচ্ছে নাম্বারের স্ট্রাইক, যেটা নাম্বার আপনার ছাদ একটা, হ্যাঁ একটা মাল মাল মালটা দেখো না দর্শক, যা তুমি এক কাজ করো। দর্শক, এটা হচ্ছে আপনার এক নং ইটের স্ট্রাইক, এই এক নং ইটের কোয়ালিটি, এটা হচ্ছে দেখছেন মালের কোয়ালিটি। এই যে সাইজটা আপনার নয় ইঞ্চি প্লাস পেয়ে যাবেন, হ্যাঁ নয় ইঞ্চি প্লাস পাবেন। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং মাল পারচেস করেন তারা সবাই জানেন যে আমরা কিন্তু সত্যের সাথে মিথ্যার প্রশ্রয় আমরা ইট বিক্রি করি না। আমাদের এটা এটা হচ্ছে নয় ইঞ্চি দুই সুতার উপরে পাবেন, তারপর আমরা নয় ইঞ্চি প্লাস বলে দিই, যাতে আমাদের কথা কাজে ঠিক থাকে, বুঝতে পারছি? বাকিটা আপনার সাড়ে চার পৌনে তিন থেকে এক সুতা দুই সুতা কম পেয়ে যাবেন, ঠিক আছে? তো দর্শক, আমি কিন্তু একটা ভিডিওতে একবার স্কেল অরিজিনাল স্কেল দিয়ে কিন্তু মেপে দিছি, তো সেইখানে আপনি দেখতে পারবেন। তো এখন অনেকের ইয়া প্রশ্ন হতে পারে যে ভাই আপনাদের ইট খোলা ইট কই?
তো দর্শক, আমাদের অনলাইন যে কাস্টমারগুলো আছে প্রতিদিন আল্লাহর রহমতে আমাদের ঢাকা, খিলগাঁও, তারপর হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপ, তারপর হচ্ছে আপনার এই সব বিভিন্ন সাইটে, মানে বড় বড় সাইট যেগুলো আছে সেখানে কিন্তু প্রতিদিন বিশ পঁচিশ হাজার করে মাল ডেলিভারি হচ্ছে। যেই কারণে কিন্তু ভাটা কিন্তু মাল স্টক হচ্ছে না। আমাদের ওই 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 সাইডে কিছু মাল স্টক করা আছে, আর আজকের এই যে মুখ ভাঙ্গা হয়েছে এখান থেকে এখান থেকে মাল স্টক করা হচ্ছে। তো এই মালও থাকবে না, কিছুক্ষণের ভিতরে আমাদের দুইটি গাড়ি আসবে, তো লোডিং হবে। তো দর্শক, এই হচ্ছে আমাদের অবস্থান। আমাদের সাথে যোগাযোগ করবেন কীভাবে সে বিষয়ে বলে দিন। যোগাযোগ নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four, এটা হচ্ছে যোগাযোগ নাম্বার। আর হচ্ছে মালের পিকেটের অবস্থান, দেখেন কি অবস্থা পিকেটের। এগুলো প্রত্যেকটা অরিজিনাল পিকেট। আমি একটা সাউন্ড, দর্শক একটি ভাঙছে, আমি দেখাই আপনাদের। এই যে পিকেটের ভিতর অংশ একদম লাল কালার। তো দর্শক, এই হচ্ছে আমাদের অবস্থান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।